মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।
ওম শান্তি। আপনাদের সবার জন্য একটি বিশেষ সুখবর আছে। আজ থেকে BK Bangla Link চ্যানেলে আমরা শুরু করছি অব্যক্ত মুরলি রিভিশন সিরিজ। বাপদাদার সেই শক্তিশালী মহাবাক্য যা আমাদের স্থিতি বা স্টেজকে মজবুত করে, তা আমরা নতুন করে ঝালাই করব। প্রতিদিন বাপ সমান হওয়ার এই যাত্রায় আমার সাথে যুক্ত থাকতে ভুলবেন না। আজকের প্রথম পর্বটি এখনই দেখুন। ওম শান্তি। ওম শান্তি। প্রিয় রুহানি পরিবার, আজ আমরা ফিরে যাব সেই ১৯৬৯ সালে। আজকের দিনেই ১৮ই জানুয়ারি আমাদের প্রাণপ্রিয় পিতাশ্রী ব্রহ্মা বাবা অব্যক্ত হয়েছিলেন। আর তারপর ২১/১/১৯৬৯-এ গুলজার দাদির মাধ্যমে প্রথমবার অব্যক্ত বাপদাদা এসেছিলেন। আজ আমরা সেই ঐতিহাসিক মুরলির আলোচনা করব।
ওম শান্তি। সেই মুহূর্তগুলোর কথা ভাবলে আজও গায়ে কাটা দেয়। একদিকে পিতাশ্রীর সাকার শরীর না থাকার একটা গভীর শূন্যতা,
একদম, চারিদিকে একটা গম্ভীর স্কুত,
আর অন্যদিকে প্রথমবারের মতো অব্যক্ত রূপে বাপদাদার ফিরে আসার যে একটা অচিন্তনীয় অসীম শক্তি, এই দুটো বিপরীত অনুভূতি মিলেমিশে কি বলবো এক অলৌকিক পরিবেশ তৈরি করেছিল। বাচ্চাদের মনের অবস্থা তখন কি ছিল তা ভাবাটাও কঠিন।
আমি ঠিক এটাই ভাবছিলাম। একদিকে শোক, অন্যদিকে একটা নতুন প্রাপ্তির বিস্ময়। এই দ্বৈত অনুভূতির মধ্যেই তো গুলজার দাদি অব্যক্ত বতন থেকে মোট ১৩টা দিব্য সন্দেশ নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, আর এই সন্দেশগুলোই ছিল সেই উত্তাল সময়ে বাচ্চাদের জন্য একটা বাতিঘরের মতো।
চলুন আজ সেই প্রথম দিনের প্রথম সন্দেশগুলোর গভীরে ডুব দেওয়া যাক।
নিশ্চয়ই। প্রথম সন্দেশেই বাপদাদা দেহি অভিমানী স্থিতির কথা বলেছেন, যা ছিল সেই সময় সবচেয়ে বড় প্রয়োজন। আর তিনি বোঝানোর জন্য এক অসাধারণ উদাহরণ দিয়েছিলেন।
হ্যাঁ, ওই রকেটের উদাহরণটা। বাপদাদা বলেছিলেন, সায়েন্সের রকেট যেমন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে চ্যালেঞ্জ করে।
একদম, তাকে অতিক্রম করে চাঁদের দিকে এগিয়ে যায়, আর যতই উপরে ওঠে ততই পৃথিবীর আকর্ষণ থেকে মুক্ত হয়ে হালকা হতে থাকে।
ঠিক সেইভাবেই ব্রহ্মা বাবা এই স্থূল দেহের আকর্ষণ, এই পৃথিবীর সমস্ত বন্ধনের আকর্ষণকে সম্পূর্ণভাবে ত্যাগ করে বেরিয়ে গিয়েছিলেন।
তিনি দেহ ও মনের সমস্ত ওঠানামা, সমস্ত হালচাল সমাপ্ত করে দিয়েছিলেন। এটা কিন্তু শুধু একটা তথ্য নয়, এটা আমাদের জন্য একটা গভীর প্রশ্নও বটে।
আপনি ঠিক বলেছেন। প্রশ্নটা হল, আমরা কি পৃথিবীর আকর্ষণ থেকে মুক্ত হয়েছি? এই আকর্ষণ বা গ্র্যাভিটি বলতে ঠিক কি বোঝায়? এটা কি শুধু পরিবার বা জিনিসের প্রতি মোহ, নাকি এর চেয়েও সূক্ষ্ম কিছু আছে?
খুব ভালো প্রশ্ন। স্থূল আকর্ষণ তো আমরা বুঝি, টাকা, পদ, সম্পর্ক এইসব। কিন্তু সূক্ষ্ম আকর্ষণ হলো নিজের পুরনো সংস্কার, নিজের দুর্বলতার প্রতিও একটা টান থাকে, তাই না?
হ্যাঁ, এমনকি নিজের ভালো গুণের অহংকারও তো একটা আকর্ষণ।
ঠিক, এই সূক্ষ্ম ধাঙাগুলোই আমাদের নিচে টেনে রাখে। বাপদাদা যে স্থিতির কথা বলছেন তা হলো এই সমস্ত আকর্ষণ থেকে সম্পূর্ণ মুক্ত একটা হালকা অবস্থা। আমাদের পুরুষার্থ হল এই সূক্ষ্ম আকর্ষণগুলোকে চিনে সেগুলোকে অতিক্রম করা।
আর এই আকর্ষণগুলো চেনার জন্যই বোধহয় পরের সন্দেশে বাপদাদা আত্মপরীক্ষার কথা বলেছেন, ওই তিনটে গোলাপের উদাহরণের মাধ্যমে, তাই না?
একদম। আত্মজিজ্ঞাসার পরেই তো আসে আত্মপরীক্ষা। বাপদাদা গুলজার দাদিকে তিনটে গোলাপ দেখেছিলেন, একটা লোহার, একটা পিতলের আর একটা আসল জীবন্ত গোলাপ।
লোহার গোলাপ মানে যাদের সংস্কার পাথরের মতো কঠিন, অনেক চেষ্টা করেও বদলাতে চায় না।
হ্যাঁ, আর পিতলের গোলাপ হলো আমাদের মতো পুরুষার্থী, যারা রোজ মেহনত করে, জ্ঞান দিয়ে ঘষা মাজা করে, নিজেদের উজ্জ্বল করার চেষ্টা করে।
কিন্তু আসল গোলাপের শিক্ষাটা কি? সহজ বা ন্যাচারাল হওয়ার অর্থটা কি? এটা কি চেষ্টা না করা?
না, বিষয়টা চেষ্টা না করা নয়, বরং চেষ্টার বোঝা থেকে মুক্ত হওয়া। পিতলের গোলাপ সচেতন যে আমি মেহনত করছি, কিন্তু আসল গোলাপ ওটা তো তার স্বভাব, ওটা জাস্ট ফুটে ওঠে।
আচ্ছা।
বাপদাদা দেখালেন আসল গোলাপের পাতাগুলো, মানে পুরনো সংস্কার আর দেহ সম্বন্ধ, কত সহজে এক মুহূর্তের মধ্যে ঝরে গেল, আর শেষে শুধু বীজটা রয়ে গেল।
তার মানে আমাদের বীজরূপ অবস্থায় স্থিত হওয়ার প্রক্রিয়াটা হবে এমনই সহজ, স্বাভাবিক।
একদম, কোনো সংগ্রাম বা জোর করে নয়, বরং স্মৃতির শক্তিতে সবকিছু আপনা আপনি ঝরে যাবে।
কি গভীর তাৎপর্য! কিন্তু এর পরের সন্দেশটি, মানে ৭ নম্বর সন্দেশ, ব্রহ্মা বাবার শরীর ছাড়া সেই অন্তিম মুহূর্তের রহস্য। অনেকেই হয়তো ভাবতেন যে বাবা কর্মভোগের কারণে কষ্ট পাচ্ছিলেন।
হ্যাঁ, আর এই ধারণাটা বাপদাদা পুরোপুরি পাল্টে দিয়েছিলেন। এটা বোঝাটা খুব খুব জরুরি।
তিনি তো স্পষ্ট বললেন, এটা কোনো কর্মভোগ ছিল না।
ছিল না। এটা ছিল যোগবল আর কর্মের হিসাব নিকাশের মধ্যে এক মল্লযুদ্ধ।
একটা ভয়ঙ্কর অন্তিম লড়াই। ভাবুন তো, একদিকে শরীরের সমস্ত পুরনো ব্যথা, পুরনো হিসাব একসাথে আক্রমণ করছে,
আর অন্যদিকে বাবার যোগের শক্তি এক অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে।
ঠিক। আর সেই লড়াইয়ের ফলাফল, যোগবল জিতেছিল। কিন্তু সেই জয়ের অনুভূতিটা, ওই যে বাপদাদা ডেড সাইলেন্সের কথা বলেছিলেন, সেই নিস্তব্ধতার অর্থ কি?
হ্যাঁ, ওটা কি?
ওটা হলো সম্পূর্ণ মাস্টারি। এটা শূন্যতার নিস্তব্ধতা নয়, এটা হলো পরম বিজয়ের নিস্তব্ধতা, যেখানে শরীরের যন্ত্রণা আত্মাকে আর স্পর্শ করতে পারছে না। বাপদাদা বলেছিলেন ওটা মাত্র 10-15 মিনিটের খেলা ছিল।
মাত্র 10-15 মিনিট?
হ্যাঁ, সেই সময়ে যোগ অগ্নিতে সমস্ত পুরনো হিসাব ভস্ম হয়ে গিয়েছিল। আর সেই বিজয়ের মুহূর্তে বাবা একই সাথে তিনটি জিনিস অনুভব করছিলেন, যা এক কথায় অভাবনীয়।
হ্যাঁ, এই জায়গাটা আমার মনকে ছুঁয়ে যায়। একদিকে তিনি পরমধাম থেকে শিব বাবার ডাক শুনছেন, তার সাথে কথাও বলছেন।
অন্যদিকে পৃথিবীর সমস্ত বাচ্চাদের অসীম স্নেহের স্মৃতি, এক শুদ্ধ মোহ তাকে ঘিরে ধরেছে।
কিন্তু সেই মোহ তাকে এক বিন্দুও টানতে পারছে না।
পারছে না। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি সাক্ষী হয়ে দেখছিলেন কিভাবে আত্মার শরীর থেকে ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে, কর্মাতীত হয়ে বিন্দুরূপ অবস্থায় স্থিত হচ্ছে।
একই মুহূর্তেই তিনটি স্তরকে অনুভব করা, এটাই হল যোগবলের চরম বিজয়।
আর এটা আমাদের জন্য একটা লক্ষ্য, জীবনে যাই হোক না কেন আমরা যেন সাক্ষী হয়ে থাকতে পারি।
এই সর্বোচ্চ স্থিতি অর্জনের পরই বাপদাদা আমাদের অব্যক্ত কর্তব্যের কথা মনে করিয়ে দিয়েছেন, আমাদের শৃঙ্গারের কথা। এটা খুব সুন্দর একটা রূপক।
খুবই সুন্দর। বাপদাদা বললেন, ব্রহ্মা বাবার গলায় যে মালাগুলো ছিল সেগুলো বাচ্চাদের অভিমানের মালা, কিন্তু অব্যক্ত রূপে তিনি আমাদের সবাইকে এক নতুন মালা পরাচ্ছেন, এক নতুন রত্ন বা নখ দিয়ে সাজাচ্ছেন।
আর সেই রত্নটি কি?
রত্নটি হল ব্যক্তে থেকেও নিরন্তর অব্যক্ত স্থিতি।
মানে সংসারে, কর্মক্ষেত্রে সব দায়িত্ব পালন করেও আমাদের ভেতরের স্থিতি থাকবে অব্যক্ত, কর্মাতীত।
ফরিস্তার মতো হালকা। একদম। এটাই আমাদের আসল সৌন্দর্য, আসল শৃঙ্গার। কিন্তু এই শৃঙ্গার বা স্থিতি বজায় রাখা তো সহজ নয়, বিশেষ করে যখন আমরা একা থাকি।
ঠিক।
আর এখানেই সংগঠনের শক্তির কথা আসে। বাপদাদার দেওয়া পিঁপড়ের উদাহরণটা খুব সাধারণ, কিন্তু খুব শক্তিশালী।
হ্যাঁ, একটি পিঁপড়েকে পিষে ফেলা খুব সহজ, কিন্তু যখন তারা একসঙ্গে দল বেঁধে চলে তখন তাদের সামনে দাঁড়ানো কঠিন। আর গুলদাস্তার উদাহরণটা তো আরও গভীর।
একদম। বাপদাদা বললেন, শুধু ফুল দিয়ে গুলদাস্তা সুন্দর লাগে না, তার সাথে পাতারও প্রয়োজন। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা হলে ফুল,
কিন্তু তোমাদের সাথে প্রজারূপী পাতারও প্রয়োজন আছে।
ঠিক।
এই বিষয়টা নিয়ে আমার একটা প্রশ্ন ছিল। অনেক সময় আমাদের মনে হয় সেবা মানে শুধু ব্রাহ্মণ তৈরি করা, মানে আরও ফুল তৈরি করা। কিন্তু বাপদাদা সেই প্রথম দিনে প্রজা বা পাতা তৈরি করার ওপর এত জোর দিলেন কেন?
কারণ বাপদাদা সমগ্র বিশ্বের পরিবর্তনের কথা ভাবছিলেন। একটা সুন্দর বাগানে তো শুধু গোলাপ ফুল থাকে না, তাই না? ঘাস, পাতা, আরও অনেক কিছু থাকে যা বাগানকে সম্পূর্ণ করে।
আচ্ছা।
প্রজারা হল সেই সহযোগী আত্মারা যারা ব্রাহ্মণদের সুরক্ষা দেয়, তাদের কাজের প্রসারে সাহায্য করে। তাদের তৈরি করা মানে হল জ্ঞানের সুগন্ধকে সমাজের সব স্তরে ছড়িয়ে দেওয়া। তাই বাবা বললেন, সংগঠনই সেফটি।
একা থাকলে মায়া সহজেই হারিয়ে দেবে, কিন্তু সংগঠনে থাকলে বিজয় নিশ্চিত।
একদম।
এই কথাগুলো আজকের দিনেও আমাদের জন্য এক বিরাট শিক্ষা। যখন জীবনে হঠাৎ করে কোনো বড় পরিবর্তন আসে, কোনো প্রিয়জনকে হারাতে হয়, যেমনটা ১৯৬৯ সালে যজ্ঞে হয়েছিল, তখন চারপাশের দুঃখ, হতাশা, এই নেতিবাচকতার পরিবেশে নিজেদের কিভাবে সামলে রাখব?
এর জন্য বাপদাদা এক অপূর্ব দিশা দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা এমন সুগন্ধি আগরবাতি হও যে দুর্গন্ধযুক্ত বায়ুমণ্ডলকে পরিবর্তন করে দিতে পারে।
এর মধ্যে একটা চ্যালেঞ্জ আছে। সাধারণত পরিবেশই তো আমাদের প্রভাবিত করে।
করে। কিন্তু বাবা বলছেন, তোমাদের ভেতরের শক্তি, জ্ঞান ও যোগের সুগন্ধ এত তীব্র হতে হবে যে পারিপার্শ্বিক নেতিবাচক পরিস্থিতি যেন তোমাদের পরিবর্তন করতে না পারে, বরং তোমাদের ইতিবাচকতায় সেই পরিস্থিতি যেন পরিবর্তিত হয়ে যায়।
কিন্তু এটা বলা যত সহজ, করা ততটাই কঠিন। যখন কেউ খুব দুঃখের মধ্যে থাকে, তখন তাকে সুগন্ধি আগরবাতি হতে বললে তা অবাস্তব মনে হতে পারে। সেই মুহূর্তে প্রথম পদক্ষেপ কি হওয়া উচিত?
প্রথম পদক্ষেপ হল শক্তি ধারণ করা। বাপদাদা বলেছেন, শুধু স্নেহে দেখালে হবে না, স্নেহের সাথে সাথে শক্তি রূপও হতে হবে। আর সেই শক্তি আসে স্বচিন্তন থেকে, আমি কে, এই স্মরণে স্থিত হওয়া থেকে।
যখন আমরা আমাদের আসল স্বরূপে স্থিত হই, তখন পারিপার্শ্বিক পরিস্থিতি প্রভাবিত করার ক্ষমতা হারিয়ে ফেলে।
ঠিক, তখন আমরা প্রতিক্রিয়া না করে সাড়া দিতে পারি। এটাই হল আগরবাতির মতো হওয়া।
আর যারা শরীর ছেড়ে চলে গেছেন, আমাদের প্রিয়জনরা, তাদের জন্যেও বাপদাদার এক বিশেষ সন্দেশ ছিল, যা অনেককে সান্ত্বনা দিয়েছিল।
হ্যাঁ, বাবা তাদের Advance Party বলেছেন। এটা একটা অসাধারণ রহস্য উদ্ঘাটন। তিনি দেখালেন যে যারা শরীর ছেড়ে চলে গেছেন, বাবা তাদের ক্লাস করাচ্ছেন।
মানে যেমন একটা বড় বিল্ডিং তৈরির সময় ছাদ ঢালাইয়ের জন্য নিচে শাটারিং বা কাঠের আধার দেওয়া হয়।
একদম। সিমেন্ট জমে গেলে যা সরিয়ে নেওয়া হয়, ঠিক তেমনই অ্যাডভান্সড পার্টিতে যাওয়া আত্মারা নতুন দুনিয়ার স্থাপনার জন্য আধার বা ফাউন্ডেশনের কাজ করছে। তাদের ত্যাগ এবং সেবা সূক্ষ্ম স্তরেও চলছে।
তার মানে কোনো কিছুই বৃথা যাচ্ছে না, সবকিছুই এক দিব্য পরিকল্পনার অংশ।
অবশ্যই।
আর এই পরিকল্পনার অন্তিম দৃশ্য দেখার জন্য তো আমাদের নিজেদের প্রস্তুত করতে হবে।
বাপদাদা বিনাশের সিঁড়ির কথাও বলেছেন, সেই দৃশ্য দেখার জন্য আমাদের স্থিতি কেমন হওয়া উচিত?
স্থিতি হতে হবে একদম অডল, অটল, আনশেকেবল। বাবা দেখালেন যে একদিকে বিনাশের দৃশ্য আর ঠিক তার পাশেই নতুন স্বর্গের স্থাপনার দৃশ্য। একই সময়ে দুটো দেখতে হলে আমাদের মন বুদ্ধিকে সমস্ত রকম মোহ, ভয়, আসক্তি সব থেকে মুক্ত রাখতে হবে।
যে কোনো একদিকে সামান্য ঝুঁকে গেলেই আমরা টলে যাব।
হ্যাঁ, এই অটল স্থিতিই হল পুরুষার্থের অন্তিম লক্ষ্য। আর এই স্থিতি অর্জন করার জন্যই বোধহয় বাপদাদা আমাদের এক পবিত্র বরদান দিয়েছেন।
হীরের তিলকের বরদান।
হ্যাঁ, তিনি সব বাচ্চাদের হীরের তিলক দিয়েছেন আর বলেছেন প্রতিটি আত্মাকে অনুভব করতে হবে, আমি একটি খাঁটি হিরে আত্মা। হিরে যেমন সবচেয়ে কঠিন, অটুট, তেমনি এই স্মৃতি আমাদের আত্মাকে অটল রাখবে।
এবং সবশেষে দিয়েছেন সেই মহামন্ত্র, যা তার সমস্ত শিক্ষার সার, তার স্নেহের সবাত।
এক মাত পিতা কি ইয়াদ মে রহো और পবিত্র যোগী বনো। এক বাবার স্মরণে থাকো আর পবিত্র যোগী হও। এর চেয়ে সহজ এবং শক্তিশালী পথ আর কিছু হতে পারে না।
আসুন, এই মহামন্ত্রকে হৃদয়ে ধারণ করে আমরা কয়েক মুহূর্তের জন্য সেই অব্যক্ত অনুভূতির গভীরে যাই। নিজের মনকে শান্ত করুন, শরীরকে শিথিল করে দিন। কল্পনা করুন, আপনি মধুবনের শান্তির স্তম্ভ, টাওয়ার অফ পিসের সামনে দাঁড়িয়ে আছেন। দেখুন, আমাদের প্রাণপ্রিয় পিতাশ্রী ব্রহ্মা বাবা ধীরে ধীরে এক অব্যক্ত জ্যোতিতে রূপান্তরিত হচ্ছেন, এক আলোর শরীর। অনুভব করুন, আপনিও আপনার স্থূল দেহ ছেড়ে এক জ্যোতির্ময় বিন্দু হয়ে সেই অব্যক্ত আলোতে মিলিত হচ্ছেন বাপদাদার সাথে। বাপদাদার থেকে আসা লাইট আর মাইটের শক্তিশালী রশ্মি আপনার আত্মাকে শক্তি দিয়ে ভরিয়ে তুলছে। অনুভব করুন সেই শক্তি, সেই শান্তি, সেই পবিত্রতা। ওম শান্তি।
এই গভীর অনুভূতিকে সঙ্গে নিয়ে আসুন বাপদাদার সামনে আমরা একটা দৃঢ় প্রতিজ্ঞা করি। আজকের আলোচনার সবচেয়ে বড় শিক্ষা ছিল আসল গোলাপ হয়ে ওঠা।
আসুন, বাপদাদার সামনে আমরা একটা দৃঢ় প্রতিজ্ঞা করি। আমি আসল গোলাপ, REAL ROSE হয়ে পুরনো সংস্কারের পাতাকে এক সেকেন্ডে ত্যাগ করব। যদি আপনারা এই রুহানি সংকল্পে আমাদের সাথে থাকেন, তবে কমেন্টে লিখুন REAL ROSE। আপনাদের একটি কমেন্ট আপনাদের প্রতিজ্ঞাকে আরও শক্তিশালী করবে। ওম শান্তি। আগামীকাল আমরা রিভিশন করব বাপদাদার ২১/১/১৯৬৯ তারিখের মুরলি। এটি সেই বিশেষ মহাবাক্য যা আমাদের অব্যক্ত স্থিতির ভিত্তি। সময় আগামীকাল ভোর ৫টা, ৫ AM। Miss করবেন না। ধন্যবাদ।
ওম শান্তি।
মধুবনে বাজে বাঁশি, বাবা তোমায় ভালোবাসি। মুরলি শুনে জুড়ায় প্রাণ, বাবার প্রেমে গাও গান। জ্ঞান রত্ন নাও তুলে, দুঃখ সব যাও ভুলে। এসো করি মন্থন, ছিড়বে মায়ার বন্ধন।